স্বরচিত কবিতা পড়ছি আমি কবি অর্ঘ্য সেন। এলিজি। কে গো তুমি জ্যোতির্ময়, চারিদিকে কুৎসার কাঁটা, গুঁড়ো কাঁচ ছড়ানো রাস্তায়, তবু তুমি গন্তব্যে সটান, তবু তুমি কর্তব্যে অটল, কোনরূপ আপোষে বিমুখ, স্মিতবাক সংযমী আচারে, কর্মক্ষেত্রে এক তান মানা। তোমাকে প্রণাম করা কিছু নয়, বড় কথা তোমাকে স্মরণ, ত্যাগ নিষ্ঠা আদর্শ পালনে সংগ্রামেতে ব্রতী হয়ে ওঠা। নমস্কার। স্বরচিত কবিতা পড়ছি আমি কবি অর্ঘ্য সেন। নিষেধ তর্জনী। চশমা পরলে তোমাকে দার্শনিকের মতো মনে হয়, চুমু খেতে গেলে বলো চুপ, মনে ভয়, এখনই উঠবে ঠোঁটে নিষেধ তর্জনী, ডাগর প্রতিমা বুঝি ফুঁসে উঠবে সাগর গর্জনে, লজ্জারাঙা মুখচ্ছবি অচিরেই হয়ে উঠবে নীল, কতবার সমুদ্র যে বিরাচ্ছলে হয়েছে ফেনিল, কতবার আলিঙ্গনে বাঁধিতে চেয়েছি তনু দেহ, সেইক্ষণে ভ্রুকুঞ্চনে দৃষ্টিপাতে ফুটেছে সন্দেহ। বলে উঠতে চেয়েছ যে এক কথায় পাবে না নিস্তার, তখনই গুটিয়ে গেছি আর গেছে সকল বিস্তার। খেয়ালে উঠেছে ফুটে কণামাত্র আশার দেয়ালি, তখনই মোহের শেষ, ধরে ফেলেছি সবটুকু হেঁয়ালি। তুমি কুঁড়ি হয়ে থাকো, ফুল হয়ে ফুটো না করক, আমি সেই জলদস্যু তোমার পক্ষে যে আনুপূর্ব মহাবিস্ফোরক। নমস্কার।